Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি মানে মোটামুটি ভালোই আছি, খুব যে ভালো আছি সেটাও না, আবার খুব যে খারাপ আছি সেটাও না। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করছি সেটাই থাকছে আজকের ব্লগে। তো ব্লগটাকেও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো দেখো আমি কোথায় রয়েছি, সেই জায়গাটা আর একবার তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, বাড়িতে তো যেতেই হবে। অনেকগুলো দিন হয়ে গেল এই বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে থাকার। আর আমি আবারও তোমাদের আরও একবার দেখিয়ে নিচ্ছি, হয়তো আবার লাস্ট মানে কবে আসবো পিসি বাড়ি জানি না। তো আজকে না আকাশটা এতটা সুন্দর ছিল, একটু মেঘ মেঘ করেছে, যে কারণে নদীর জলটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো তোমাদের কার কার এইরকম নদী ভালো লাগে, নালা ভালো লাগে, এরকম প্রাকৃতিক পরিবেশ ভালো লাগে, সেটা কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, পিসি বাড়ির থেকে বাড়িতে চলে যাচ্ছি, একটু তো খারাপ লাগছেই, কারণ কতগুলো দিন পরে আসলাম, অনেকগুলো মজা করলাম এখানে সবাই মিলে একত্রে হয়ে, সেই সব কিছু মিস করে আবার আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, জিনিসটা ভাবলেই হচ্ছে খারাপ লাগছে। কিছু করার নেই, সব কিছু মিস করব, আবারও কখনো দেখা হবে, আবারও কখনো আসবো, অবশ্যই তখন হাতে সময় নিয়ে আসবো। আর এই মন্দিরটা বেসিক্যালি প্রচণ্ড মিস করছিলাম, কারণ এই মন্দিরের এখানেই বেশিটা সময় আমি ছিলাম, বেশিটা সময় কাটিয়েছি এখানে এই জায়গাটায়। তো কিছু করার নেই, সব কিছু মেনে নিয়েই চলতে হবে, কারণ বাড়িতে আমার খুব কাজ রয়েছে। কিছুদিন আগেই রেজাল্ট আউট হয়েছে, এবার আমার রেজাল্ট তুলতে হবে, তারপরে কি করব সেদিকে ভাবতে হবে, এদিকে ক্লাসগুলো মিস হচ্ছে। তো চলো সব কিছু মেনে গুছিয়ে নিয়ে এবার বাড়ি যাই আমি।
তো এখন আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে একদম ডাইরেক্ট বনগাঁ স্টেশন যাব, কারণ এখান থেকে বনগাঁ স্টেশন বেশি দূর না। আর এই জায়গাটায় এই কিছুদিন ধরে এত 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 পরিমাণ মজা করেছি, এত সুন্দর সময় কাটিয়েছি, যে কারণে এখান থেকে যাচ্ছি স্বাভাবিক একটা খারাপ লাগা তো লাগছে। কারণ আমি এখানটায় ফার্স্ট ব্লগে তো আমি বলেই দিয়েছি যে আমি পিসি বাড়িতে এসেছি নাই নাই করে তাও প্রায় 6 থেকে 7 বছর পর। তো এই জায়গাগুলো আবার কবে আসবো, কবে এসে জিনিসগুলো দেখবো সেটা আমি নিজেও জানি না। তো সেই ক্ষেত্রে একটু খারাপ লাগা তো থাকবেই। তো চলো সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে এগোতে হবে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিই, দেন দেখা হচ্ছে।
মা ভবানীকে প্রণাম করে আমাদের বাড়ি যাওয়ার রওনাটা আমরা দিচ্ছি, মানে রওনা হচ্ছি আর কি। আর ভাবছিলাম কবে আসবো কবে আসবো, এই মন্দিরটা এত পরিমাণ ভালো লেগে গেছে কি বলবো। আর সেরকম কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ আমার খুব খারাপ লাগছিলো। বাড়ির থেকে বেরোনোর পরে রাস্তায় দেখতেই পারছো সবাই দাঁড়িয়ে রয়েছে আমাদের টাটা করার জন্য। আর আমি তো আগেই বললাম পিসিবাড়ি রোডের পাশে আর কি। আর আমরা স্কুটিতে করেই যাচ্ছি, কারণ আমি আর দিভাই স্কুটিতে যাচ্ছি, মা ভাই অন্বেষা ওরাও যাচ্ছে হচ্ছে অটোতে করে। ওরা দাঁড়াবে হচ্ছে বনগাঁ স্টেশনে গিয়ে, এই যে যে অটোটা দেখতে পাচ্ছ এই অটোটার মধ্যে ওরা যাচ্ছে। আর আমরা তো হচ্ছে টুকটুক করতে করতে যাচ্ছিলাম। আর এই জায়গাটাও খুব ভালো লেগেছে। এটা মানে এটা একটা বিল না ভেরি সেরকম একটা কিছু, একদম রোডের সাইডে জায়গাটা, মানে যাওয়ার পথে পড়ে আর কি। খুব সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গা আমি আগে পরে কখনো দেখিনি। এটা কিন্তু আবারও বলছি কোনো নদী না, এটা চারিপাশ দিয়ে মানুষের ঘরবাড়ি রয়েছে। সম্ভবত এটা একটা মানে ওই কী বলে ওই যে ঝিল টাইপসেরই হবে আর কি। তো আমরা যেতে যেতে মেঘের যা অবস্থা ছিল, বৃষ্টিটাও নেমে গেছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিটা পড়ছে। আমি একটু ভিডিওটা স্লোমো করে দিয়েছিলাম যাতে জায়গাটা ভালোভাবে দেখানো যায় আর কি। কি সুন্দর নৌকাগুলো রয়েছে, এই জায়গাটায় দাঁড়িয়ে ফটোশ্যুট করলে যে কতটা সুন্দর লাগবে সেটা আর আমার বলে বোঝাতে হবে না। তো আমরা এখন যাব হচ্ছে একদম বনগাঁ মতিগঞ্জের ওখানে। মতিগঞ্জের ওখানে বলতে দেখা যাক কোথা থেকে আমরা ধরি আর কি। আর এখান থেকে না যাওয়ার পথে সাত ভাই কালীতলা পড়ে। আমি যেদিন ফার্স্ট যাচ্ছিলাম পিসির বাড়ি সেদিনও তোমাদের সঙ্গে আশা করি শেয়ার করেছি যে এখানে যে মেন যে কালীমার মন্দিরটা, সাত ভাই কালীতলার মন্দির, আমি অনেকবার এসেছি এখানে পুজো দিতে, তো সেই মন্দিরটা এখানে পড়ে। আর আমি কিন্তু জানতামই না যে পিসি বাড়ি যাওয়ার রোডে সাত ভাই কালীতলার মন্দির পড়ে। তো সবাইকে মানে সবাই মাকে দর্শন করে নিয়েছো আশা করি। তো এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত একটা মন্দির। আর আমি এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, সেটা তো আগেই বললাম। আর বাড়ি যেতে যেতে আমি যে ভিডিওটা করব আমি সেটাও জানতাম না। তো তাড়াহুড়ো করে আমরা এসেছি, কারণ আমাদের যে ট্রেনটা ধরতে হবে সেই ট্রেনটা ফার্স্টে ট্রেন টাইমটা ভুল দেখাচ্ছিলো ফার্স্ট, তারপরে অনেকক্ষণ পরে দেখলাম না ট্রেনটা ঠিকই রয়েছে। আমরা 1টা 5-এর যে ট্রেনটা রয়েছে সেই ট্রেনটাই ধরবো, মানে 12টা 47-এ হচ্ছে বনগাঁর থেকে ছাড়ে, ঠাকুরনগরে 1টা 5-এর মধ্যে আমরা পৌঁছে যাব, সেই ট্রেনটাই আমরা এখন ধরবো আর কি। প্রচণ্ড পরিমাণ গরম ছিল, স্কুটিতে যাচ্ছি তারপরেও গরম কেন জানি কমছে না। এখানে দাঁড়িয়েছিলাম ভাইয়ের জন্য, মানে এখান থেকেই আমরা হচ্ছে অল্টারনেট করে নেবো, আমি চলে যাব টোটোতে আর হচ্ছে অন্বেষা চলে আসবে গাড়িতে। তো তারপরে ওদেরকে টাটা করে দিয়ে আমরা এবার কিন্তু স্টেশনের দিকে রওনা দিচ্ছি। আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা অনেক আগে যখন আমি এক্সাম দিতে আসতাম তখন আমার ভিডিওতে তোমরা দেখেছো। এখন আমরা টিকিট কাটতে হবে মানে আমাদের আর কি। আর ঠাকুরনগরে থেকে কিন্তু বলেই দিয়েছে সব, মানে প্রত্যেকটা প্ল্যাটফর্ম এলাকা থেকে বলে দিয়েছে টিকিট ছাড়া কিন্তু কোনো রকম জার্নি করা যাবে না, কারণ এখন কিন্তু সব জায়গায় প্রচণ্ড পরিমাণ অ্যালার্ট হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণ টিটি থাকে। তো সেই কারণে তোমরা যদি ট্রেনে ওঠো 5 টাকার জন্য 500 টাকা খরচ করার কোনো মানেই হয় না, একটু কষ্ট হলেও 5 টাকা দিয়ে একটা টিকিট কেটেই নিও। হাইয়েস্টলি টিকিটের দাম 5 থেকে 10 টাকা নেয়, তার থেকে বেশি নেয় না। তো যাই হোক, বনগাঁকে মানে বনগাঁ প্ল্যাটফর্মকে টাটা করে দিয়ে যাচ্ছি। বনগাঁ প্ল্যাটফর্ম আমার খুব পছন্দের একটা জায়গা, আমি অনেক আগে এখানে আসতাম প্রচণ্ড, কিন্তু এখন সেইভাবে আসা হয় না। বাট যখন আসি তখন এতটা পরিমাণ ভালো লাগে, এতটা অ্যাট্রাকশানে পড়ে যাই যে কি বলবো। আর সব থেকে মেন যে জিনিসটা আমার বনগাঁয় ভালো লাগে, এই গাছগুলো কি সুন্দর প্ল্যাটফর্মের পাশ থেকে, রেল লাইনের পাশ থেকে কতটা জায়গা নিয়ে যাতে পরিবেশকে আরও বেশি সুন্দর করে দেওয়া যায় তার জন্য কি সুন্দর ফুলের চাষ করেছে। এটা কিন্তু সব জায়গার প্ল্যাটফর্মে নেই, আছে কিছু কিছু জায়গায় আর কি। তো যাই হোক, সেই সব ছাড়ো, এবার চলো বাড়ি যেতে হবে। আর এই সব জায়গায় তো পুরো তলিয়ে গেছে, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে কিছুদিন ধরে যে বৃষ্টির কারণে সব জায়গা পুরো জলমগ্ন, সব জায়গায় জল জমায়েত হয়ে গেছে, পুকুর খাল বিল এইসব তো পুরো তলিয়ে গেছে। আমি খবর পেয়েছি বনগাঁ টু মানে বনগাঁর পরে হচ্ছে তোমার আরেকটা জায়গা আছে না, ওই জায়গাগুলো পুরো বন্যাতে ভেসে গেছে। ঠাকুরনগরে নেমে গেছি, এত পরিমাণ ভিড় হয় এই ট্রেনটায়, একটা পাশে ট্রেনে সব ফুল টুল নিয়ে ওঠে আমাদের ঠাকুরনগর থেকে, এর জন্য আরও বেশি পরিমাণ ভিড় হয়। আমি যেহেতু গাড়ি নিয়ে এসেছি সেই কারণে আমাকে টুকটুক করে হেঁটে হেঁটে গাড়ির দিকে যেতে হবে। আর ঠাকুরনগরে কতটা বৃষ্টি হয়েছে সেটা তো আমার আর বলে বোঝাতে হবে না, তোমরা দেখতেই পারছো। তো বাড়িতে
বাড়িতে তো চলে এসেছি, আর সারাদিন কি করলাম সবটাই আজকে শেয়ার করলাম, দেখতেই পেলে বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা আমাকে এন্ড করতে হবে, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সে কারণে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আবারও কোনো একটা ব্লগে। টাটা।